আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে হাজির হলাম। কলেজ নয়, সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ। আসো বিস্তারিত জানি। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো কালবেলা প্রতিবেদনটি করেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত নয়, এবার সরাসরি ভর্তির সুযোগ পাবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে। 2024-2025 শিক্ষাবর্ষে 4 বছর মেয়াদী স্নাতক আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগামী 26 জুন থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে 31 জুলাই পর্যন্ত চলবে। আগ্রহী শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় অংশ নিতে হবে। যেসব বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবেন সেগুলো হলো LLB, BBA, tourism and hospitality management and nutrition and food science, এই চারটি বিষয়। তো বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে পড়তে ইচ্ছুক তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ প্রকাশ করেছে। তো এই নোটিশের আগামী 26 জুন হতে 31 জুলাই চাইলে তোমরা আবেদন করতে পারো। তো এর বিষয়গুলো হচ্ছে LLB মানে হচ্ছে law, BBA, tourism and hospitality management and nutrition food and science. সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুলের ভারপ্রাপ্ত ডিন ও ভর্তি কমিটির সদস্য সচিব ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগ্রহী প্রার্থীরা আগামী 26 জুন বিকাল 4টা থেকে 31 জুলাই রাত 12টার মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd or admission থেকে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন গেটওয়ে অথবা প্লে স্লিপ ডাউনলোড করে জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পর আবেদন ফর্মের প্রিন্ট কপি 6 আগস্টের মধ্যে অনলাইন থেকে সংগ্রহ করা বাধ্যতামূলক। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি অনাবাসিক বিশ্ববিদ্যালয় হওয়ায় আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তিকৃত কোন শিক্ষার্থীকে আবাসিক সুবিধা দেওয়া হবে না। ভর্তি পরীক্ষার তারিখ পরবর্তীতে ঘোষণা করা হবে। তো বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাসে ভর্তি হতে চাও তারা এই নোটিশটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেরই জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ভালো হয়নি বা অনেকেই বিভিন্ন কারণে পরীক্ষা দিতে পারোনি। তো তোমরা যারা এই বিষয়ে ভর্তি হতে চাও তো তোমরা এখানে দেখতে পারো, তোমাদের 26 জুন থেকে 31 জুলাই পর্যন্ত আবেদনটা চলবে। তো তোমরা এর মধ্যে আবেদন সম্পন্ন করে, পরীক্ষার ডেট এখনও দেয়নি, পরীক্ষার ডেট দিলে আমি তোমাদেরকে পরবর্তীতে জানিয়ে দিব। তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।